What's up guys, it's me Siam and welcome back my another vlog. তো আজকে ফ্রাইডে, ভাবলাম যে বন্ধুদের সাথে একটু দেখা করে আসা যাক এবং ঘুরে আসা যাক। এখন আগের মতো তেমন বন্ধু বান্ধবের সাথে দেখা হয় না, আড্ডা হয় না। আগে যে বন্ধু বান্ধবের সাথে দিনে 6 থেকে 7 ঘন্টা কাটাতাম, এখন 1-2 মাসও তাদের সাথে দেখা হয় না। তো আসলে জীবন যত বড় হচ্ছে, দিন দিন জীবনের সুন্দর সময়গুলো হারিয়ে যাচ্ছে। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো এখন আছি ফুলগাজী যাত্রী ছাউনির সামনে। আমার বন্ধুরা আমাকে এখানে আনি অনেকক্ষণ ওয়েট করে রাখছে। তো একটু আড্ডা দেওয়ার জন্য আমরা এখন চলে আসলাম ফেনী রেলওয়ে স্টেশন। আমরা এখন আছি ফেনী রেলওয়ে স্টেশনে, কিছুক্ষণ সময় এখানে আড্ডা দিচ্ছি। বন্ধু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
তো আজকে অনেকদিন পর আমরা সবাই একসাথে হতে পারলাম, একটু আড্ডা দিচ্ছি, তো কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো।
গাইস, এটা হচ্ছে আমাদের গভর্নমেন্টের লোক। তো বন্ধু, কি বলবা তুমি?
এটা আমাদের সরকারি চাকরিজীবী। কোনো আমি এগুলোতে নাই।
কি এতে নাই?
তুমি আছো শুধু মেয়ে নিয়ে।
তো বন্ধু, আগে আমরা প্রত্যেকদিন আড্ডা দিতাম, আর এখন এক মাসে একবার দেওয়া হয় না, এটা নিয়ে তোমার কি বলার আছে?
আসলে কি বলবো, যারা এখন ছোট ভাই, আমাদের ছোট ভাইরা আছে, আমি মনে করি যে তোমরা বন্ধু বান্ধবের সাথে আড্ডা দাও, জীবনের যে মুহূর্তগুলা স্মৃতিচারণ করে রাখতে পারবা। কিন্তু আমাদের বয়সে আসলে তখন অনেকটা মিস করবা। যেমন স্কুল লাইফ, কলেজ লাইফ, অনেক বন্ধু বান্ধব ছিল, এখন বিকেলে আড্ডা দেওয়ার মতো একটা বন্ধু পাই না।
স্কুল লাইফটা সবচেয়ে বেস্ট ছিল।
আসলে নিজের কাছে এখনো প্রচুর খারাপ লাগে যখন নাকি বন্ধু বান্ধবের, আসলে দোয়া করি আল্লাহ তাআলার কাছে যে আমার প্রতিটা বন্ধু প্রতিষ্ঠিত হোক, এটাই দোয়া করি।
এটা হচ্ছে আমাদের ফেনী জংশন। এখানে বিকেলবেলা প্রচুর পোলাপান আসে, আড্ডা দেয়, বসে থাকে। আর এখান থেকে আমাদের ফেনী কলেজ দেখা যায়, দেখেন, এটা হচ্ছে ফেনী কলেজ। আর আমার বন্ধুগুলো এখানে বসে বসে ফোন টিপতেছে। তো যতটুকু সময় পারেন বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেন, বন্ধু বান্ধবকে সময় দেন। জীবনে এমন একটা সময় আসবে, তখন আর এই সময়টা আপনি খুঁজে পাবেন না, স্মৃতি হয়ে থাকবে।
যাই হোক, সমস্যা নাই। আল্লাহ তাআলার কাছে একটাই দোয়া করি, আমার বন্ধু বান্ধবগুলো ভালো থাকুক। ইনশাআল্লাহ আমরা আবার একত্রিত হব। আর বিকেলে আড্ডাটা আমাদের আবার হবে, সমস্যা নাই।
অনেকক্ষণ আড্ডা দিলাম বন্ধুর সাথে স্টেশনে, তো খুবই ভালো লাগলো। অনেকদিন পর আড্ডা দিতে পারলাম। তো এখন আড্ডা দিতে আমাদের ক্ষুধা লেগে গেছে, তো এখন খাইতে যাবো। তো চলুন দেখা যাক কি খাওয়া যায়। তো আমরা খাওয়ার জন্য এখন চলে আসলাম বার্গার কিং এ। বার্গার কিং এ বার্গার গুলো আমার কাছে খুবই ভালো লাগে, তাই খাওয়ার জন্য বার্গার কিং এ চলে আসলাম।
হ্যাঁ, এখানকার বার্গার নাকি অনেক সুস্বাদু হয়, আমাদের বন্ধুর কাছে শোনা। তো বন্ধু নিয়ে আসলো আমাদেরকে খাওয়াইতে, বন্ধু আমাদেরকে নিয়ে আসলো খাওয়াইতে। দেখা
তো এই প্রথম দেখলাম কোন রেস্টুরেন্টে অনুমতি নিয়ে তারপর যা বসা লাগে। তো আমাদের খাবার চলে আসছে, আমরা বার্গার অর্ডার দিছি আর উইংস অর্ডার দিয়েছিলাম। খাবার আসতে না আসতে আমার বন্ধু, খাদক বন্ধু খাওয়া শুরু করে দিছে। এখন আমরা খাবো, দেখেন ও খাওয়া শুরু করছে। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো খাওয়া দাওয়া শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকে ব্লগটা এতটুকুই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পেজে নিউ থাকলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন।